পঁচিশে মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই খেলবে বাংলাদেশ জাতীয় ফুটবল দল। আর সে উপলক্ষে জাতীয় ফুটবল দল অনুশীলন করছে কয়েকদিন। বুধবার দুপুরে হাভিয়ের কাবরেরার দল সৌদি আরবে কন্ডিশনিং ক্যাম্প করতে চলে গেল। আমরা সেই ভিডিওটাই দেখতে পাচ্ছি। ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, শ্যামলী বাস, সেই বাসের ভেতরে আমরা দেখতে পাচ্ছি হাসান আল মামুন, সহকারী কোচ বাংলাদেশ জাতীয় দলের। গণমাধ্যম কর্মীরা অপেক্ষা, শ্যামলী বাসের সামনে প্রচুর লোক, লোকে লোকারণ্য, সবাই দেখছে জাতীয় ফুটবল দলের কোচ হাভিয়ের কাবরেরা নামলেন। আমরা দেখতে পাচ্ছি হাভিয়ের কাবরেরা নামলেন, ট্রেনার নামলেন, একে একে সহকারী কোচ হাসান আল মামুন নামলেন, ফুটবলাররা নামছেন, গণমাধ্যম কর্মীরা তাদের ভিডিও ফুটেজ নেওয়ার চেষ্টা করছেন। আসলে এই ম্যাচটা শিলংয়ে হবে, কিন্তু তার আগে সৌদি আরবে দুই সপ্তাহের কন্ডিশনিং ক্যাম্প চলবে। সেখানে আট মার্চ সুদান জাতীয় দলের সঙ্গে একটা প্রস্তুতি ম্যাচ খেলার কথা জানালেন কাবরেরা নিজেই। এই ম্যাচ নিয়ে প্রচন্ড ইতিবাচক বাংলাদেশ জাতীয় ফুটবল দল, কারণ শিলংয়ের সমুদ্রপৃষ্ঠ থেকে আঠারোশো মিটার উচ্চতায় খেলতে হবে বাংলাদেশকে। এই কারণেই আসলে যত প্রস্তুতি। আমরা সাদউদ্দিনকে দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি হাসান আল মামুনকে, সবাই তাদের বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করছে।
আমি মনে করি এই দলটার এবার অনেক সামর্থ্য আছে ভারতের বিপক্ষে ভালো খেলার, বিশেষ করে ভারতের সুনীল ছেত্রী নেই, ওদিকে জামাল ভূঁইয়ার উপরে একটা বড় ভরসা থাকবে বাংলাদেশের কোচের।
জামাল ভূঁইয়া বাংলাদেশের অধিনায়ক, তপু বর্মনকেও দেখা যাচ্ছে পাশে, তারা সবাই অপেক্ষা করছেন। তপু বর্মন জাতীয় দলের রক্ষণভাগের অতন্দ্র প্রহরী, তার উপর অনেক দায়িত্ব।
জামাল ভূঁইয়াকে আমরা দেখতে পাচ্ছি, তিনি এবার তিন পয়েন্ট চান। মিতুল মার্মা তিনিও ভালো খেলার প্রতিশ্রুতি দিয়েছেন।
তপুর সঙ্গে আমি মনে করি কাজী তারেকও খুব ভালো খেলবেন।
মোহাম্মদ ইব্রাহিম ঘরোয়া ফুটবলে খুব ভালো করছেন।
শেখ মোরসালিনকে আমরা দেখতে পাচ্ছি, মোরসালিন কিন্তু অনেক ভালো খেলবেন বলে আশা করছি।
তপু বর্মন, তার কথা না বললেই নয়, তপু বর্মন কিন্তু খুবই ভালো খেলছেন, জাতীয় ফুটবল দলে সবসময় রক্ষণভাগে ভালো খেলেন এবং গোলও পেয়ে থাকেন অনেক সময় তিনি। আমাদের ম্যানেজার আমির খানকে দেখা যাচ্ছে, আমির খান বাংলাদেশ জাতীয় দলের ম্যানেজার। আমরা দেখতে পাচ্ছি আলামিন নতুন ফুটবলার, তিনি ডাক পেয়েছেন বাংলাদেশ পুলিশ দলের হয়ে এবার দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা, প্রথম লেগ শেষে তিনি দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা হিসেবে আছেন। আসলে আলামিনের অনেক প্রতিভা আছে। আলামিন হামজার সঙ্গে গোল করতে চান, হামজাকে দিয়ে গোল করাতে চান বা হামজার কাছ থেকে বল নিয়ে গোল করতে চান। আমাদের জাতীয় দলটা এবার ভারতের বিপক্ষে খেলবে। জামাল ভূঁইয়া এবং তারেক কাজী, তারা যেভাবে প্রবাসী ফুটবলাররা বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে, এর সঙ্গে ফাহমিদুল।
একটু পরেই বাংলাদেশ জাতীয় দল সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন টিপে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। অন্য কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হব। আমি বদিউজ্জামান মিলন। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।